জেলা প্রশাসনের উদ্যোগে শুরু হওয়া স্টুডেন্ট উইকের দ্বিতীয় দিনে জলপাইগুড়ি রাষ্ট্রীয় উচ্চ বালিকা বিদ্যালয় দেখা গেল এক অন্যরকম ছবি। পড়াশোনার গণ্ডির বাইরে বেরিয়ে নিজেরা উদ্যোগী হয়ে খাবারের স্টল সাজাল বিদ্যালয়ের ছাত্রীরা। নিজ হাতে তৈরি নানা রকমারি খাবার নিয়ে তারা হাজির হয় বিদ্যালয় প্রাঙ্গণে। এদিন আয়োজিত এই খাবারের স্টলে ছাত্রীদের পাশাপাশি উপস্থিত ছিলেন অভিভাবকরাও। কুপনের মাধ্যমে পিঠে পুলি, ঘুগনি, ঝালমুড়ি সহ বিভিন্ন ঐতিহ্যবাহী ও জনপ্রিয় খাবারের স্বাদ নেন শিক্ষক শিক্ষিকা, অভিভাবক ও সহপাঠীরা। ছাত্রীদের হাতের তৈরি খাবার খেয়ে আপ্লুত হন উপস্থিত সকলে। বিদ্যালয় সূত্রে জানা গেছে, ছাত্রছাত্রীদের সৃজনশীলতা, আত্মনির্ভরতা ও দলগত কাজের অভিজ্ঞতা বাড়াতেই এই উদ্যোগ নেওয়া হয়েছে। স্টুডেন্ট উইকের মাধ্যমে পড়াশোনার পাশাপাশি বাস্তব জীবনের নানা দিক শেখার সুযোগ পাচ্ছে ছাত্রীরা, এমনটাই মনে করছেন শিক্ষক মহল। সব মিলিয়ে স্টুডেন্ট উইকের দ্বিতীয় দিনে রাষ্ট্রীয় উচ্চ বালিকা বিদ্যালয়ে ছাত্রীদের এই খাবারের স্টল ঘিরেছিল আনন্দ, উৎসাহ আর প্রাণবন্ত পরিবেশ।